আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আম্মু আপনারা?
ভালো আছি।
ভালো আছেন না? আমার কাছে আসেন তো।
কাছে
আজকে ফিরোজা আমাদের অফিসে আসছে। হ্যাঁ, ভালো আছেন আম্মু?
জি।
ফিরোজাকে আমরা এর আগে হাসপাতালে দেখছিলাম। ফিরোজার সবাই ফিরোজার জন্য দোয়া করবেন, আল্লাহর ইচ্ছে এখন ভালো আছে। ওর বেশ কয়েক ব্যাগ রক্ত দেয়া লাগছিল, অনেকগুলো টেস্ট করা হয়েছে।
দুই
ফিরোজার রক্ত হচ্ছে ও নেগেটিভ। এখন ফিরোজার সম্ভাব্য হচ্ছে থাইলেসেমিয়া, এটা ব্লাড জনিত আর কি একটা রোগ, এই রোগটা ধরা পড়ছে। মানে ডাক্তাররা অনুমান করছেন যে এটাই, এটার উপরে ট্রিটমেন্ট চলতেছে, বেশ কিছু টেস্টও করা হয়েছে। তো আজকে আমরা ওকে নিয়ে আসছি, তো আপনারা সবাই দোয়া করবেন আর থাইলেসেমিয়া থেকে যেন না হয়, কারণ থাইলেসেমিয়া হলে তো রেগুলার রক্ত দিতে হয়, আপনারা অনেকে জানেন বোধ হয়। আর হচ্ছে এখন কেমন আছেন আম্মু? এখন ভালো আছেন?
ভালো আছি।
কষ্ট হয় এখন কোনো?
জি, শ্বাস নিতে কষ্ট হয়।
শ্বাস নিতে কষ্ট হয় না? আল্লাহ শেফা দান করেন। ফিরোজের মাথাটাও ফুলে গেছিল, এখনো হালকা ফুলা আছে। হুম, মেয়েটা অসুস্থ। বাবুল বাবুল ভাইয়ের চারজন মেয়ের ভিতরে ফিরোজাই শুধু অসুস্থ, আর সবাই আল্লাহর ইচ্ছায় স্বাভাবিক আছেন, সুস্থ আছেন। ফিরোজা ছোটবেলা থেকেই, সেই চার বছর আগে থেকে অসুস্থ। আগে তো পেট ফুলা ছিল। পেট ফুলা আছে আম্মু? হ্যাঁ, এখন পেট না, হ্যাঁ, পেট ফুলা আছে, হ্যাঁ
যে
হাল জি।
হালকা অল্প ফুলা আছে না? বাবুলের পেট ফুলা আছে আপা?
যে আছে, মাঝে মাঝে আবার ব্যথা করে।
একটু ডাক্তারের পরামর্শ নিয়ে নেন। আপনারা সবাই দোয়া করবেন। মূল বিষয়টা হচ্ছে যে দোয়া চাই, ছোট একটা মানুষ। হ্যাঁ, এই যে দেখেন মাথাটা এখনো ফুলা, হ্যাঁ এই যে মাথাটা ফুলা, এক সাইড দিয়ে ফুলা, ওর মাথার কিন্তু মাঝখান দিয়ে নিচু, দুই সাইড দিয়ে উঁচু হয়ে আছে। তো যাই হোক, ছোট মানুষ কষ্ট করে, আমরা যারা বড় তারাই তো অসুস্থ হইলে কত কষ্ট হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বাবুল ভাইয়ের খেদমতে রাখেন, মেয়েটার প্রপার যেন চিকিৎসা হয়। বাবুল ভাই তো নিজে অসুস্থ, বিশেষ কিছু করতে পারেন না, আমরা বারবার বলি, কিন্তু নিজে অসুস্থ, হ্যাঁ নিজেই কাতর থাকেন, কিছু করবেন চেষ্টা করেন কিন্তু হয় না। বাবুল ভাই এখানে হাজার পাঁচেক টাকা আছে, বসো আম্মু তুমি। হ্যাঁ, আর ঠিক আছে, সবার কাছে দোয়া চাই। স্কুলে যান না আম্মু আপনি?
জি না।
কেন এখন বন্ধ দিছে?
বন্ধ।
ঈদের কারণে বন্ধ দিছে, এমনি তো যায় না। আর ওর তো কিছুদিন পর পর ডাক্তার দেখাতে হবে। সবাই দোয়া করেন আল্লাহ যেন ওকে খুব দ্রুত, ছোট মানুষ, দ্রুত আরোগ্য দান করেন। হ্যাঁ, বাবুল ভাইকে ওভারঅল ভালো রাখেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।